ইসিরে আমার গাছে কত ডাব হইছে রে, যদি গাছটাই উঠা পারতাম তাহলে ডাবাটা পাইরা খাইতাম।
আবা এক লাখ লাখ কান্দ কথা কয়, কোনো আশেপাশে লোক দেখি না।
হ্যাঁ ভাই, দুঃখের কথা কার কাছে কম, কারো কাছে কইতেছি আমি একলা একলাই পেশাল পারতেছি।
কি দুঃখের কথা কস দি শুনি একটু।
এই হলো আমাকে গাছ, কত ডাব দেখছেন, উপর দিকে তাকায় দেখেন।
হ্যাঁ ও ডাব তো মেলা দুই দুই আড়াইশো হবো।
হ্যাঁ আজকে যদি নাকি এই গাছটা উঠা পারতাম তাহলে ডাবটি আর কি গাছে থাকতো, ডাব থাকতো আমার পেটে।
ও এখন কি তুমি গাছে ওঠা হারো না?
না
এটা একটা কথা কইলে তুমি, আমার হলো গ্রামের মহিলা মানুষ, তুমি গ্রামের মেয়ে মানুষ, তুমি গাছ চড়া হারো না। আচ্ছা যাই ওটা না গেল, তো তুমি আমার চোখে দেখো না।
আপনার চাইলে আমি কি করবো?
পাগল, আমি এলাম গাইছে, আমি এলাম গাছ, এই এই গাছ দুই নাফে চড়া হারমু।
তাই চলেন, সেটা পাইরে দেন ডাব আমারে,
চোর মুখে নাকি তোমার আমি তাহলে শিখাই, তুমি তিন লাফে চড়া হারবা।
আপনি আমার শিখাই দিবেন। তিন লাখ ফেজলা বড়, তাহলে শিখান আমারে।
হ হাই রে পাগল, আমি কত মানুষের গাছ বা শিখাইলাম, আমি এলাম নাম করা গাইছে, আমার গাইছে নাম হলে মনে করো মানুষ কান্দে।
আপনি তো কাঁচা দিলেন, আমি কেমনে কাঁচা দিব?
তোমার কাছে দেন না, তুমি যে মহিলা মানুষ, তোমার এমনি যাবো বারবার করে এটা।
এমনি বড় করে যাইব।
হুম ওড়ো, আমি তোমার শিখিয়ে দিচ্ছি।
হুম কেমনে কেমনে থুইছি।
ওরা তুমি স্যান্ডেল থাও, দুই হাতে ধরো গাছ, হুম ধরো, ওড়ো, ঠ্যাং তোলো, তোলো, ঠ্যাং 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 দাও, হ্যাঁ দেও বরবর
হুম ধরছি। হ্যাঁ হুম দিলাম। ওরে বাবা গো, এই
এই এই এই হ্যাঁ কে যায় না কি নাকি, তাড়াতাড়ি করো।
যাই না তো, যাই না তো। আচ্ছা
হ্যাঁ আমার কি দেখি খারাপ হইতেছে নি প্র্যাকটিসটা?
না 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 ভালোই লাগতেছে।
প্র্যাকটিস হলো এক নাম্বার প্র্যাকটিস না রাখ করলা ধরো না।
হ্যাঁ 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 না রাগ করিনি, উঠেন, ধরছি ধরছি।
ও ও এই আ আ
এই তাই নাকি তুই আমার মাইয়ের গায়ে হাত দিছিস কিসের জন্য?
আরে বাবু, আমি দেখা যায় খালি আয় খালি
হ্যাঁ, তুই আমার মাইয়ের গায়ে হাত দিছিস কিসের জন্যে?
কো আপনার মেয়ের গায়ে হাত দিছি আমি?
এতক্ষণ কি করলি?
আমি এলাম গাইছে
গাইছে তাই আমার মাইয়া তোরা কি করবো?
গাইছে আপনার মেয়ে আমার কাছে কইতেছে যে ভাই আমি হয়তো ডাব আঙুর গাছে বললাম দুই আড়াইশোর উপরে, কিন্তু ডাব পাইরে লোক নাই, খাহারি না।
দেশে কি ডাব পাড়ার লোক কম পড়ে গেছে গাছে উঠার? তুই আমার মাইয়ারে ধরবি, আমার মাইয়া গাছে উঠবো? হ্যাঁ,
আর আমি শিখাইতেছি
আম্মু হ্যাঁ রে বকতেছ কি লিগে? হে হে তো আমার গাছে চড়ান শিখাইতেছে,
তুই কারে বকমু? ওর স্বভাব চরিত্রের সম্পর্কে তুই জানিস? ওই যে কোন লুচ্চা লুচ্চা তোরে এমনি ধরে গাছে উঠাচ্ছে, এমনি ধরে। হ্যাঁ, তুই তুইও মজা পাচ্ছিস তাই না? তুইও মজা পাচ্ছিস।
হাসি এনে কি কই না, আবুল তাবুল খোলা মার্কেট,
হ্যাঁ,
আমার গাছে চড়া লাগবো না।
তোরে গাছে চড়া লাগবে না, গাছ আমি পাইলে কাইটা তোরে ডাব খাওয়ামু।
খোলা মার্কেট।
তোর আমি কইছি আমার মাইয়ের গাছে উঠা, তোর আমি কইছি?
আমি গরিব মানুষের সহযোগিতা করি, এই বেটির মনে চাইছে দুটা ডাব পেরে খাবো, এখন খাওয়ার তো আমি এখন সহযোগিতা।
হ্যাঁ, তুই গরিব মানুষ সহযোগিতা করিস, আমি আমার মাইয়ারে গাছ কাইটা খাওয়ামু, কইছি না তোরে?
হনুন চাষি, আমি একটা কথা কই, শুদ্ধ শুদ্ধ খালি মানুষের নামে খালি দুই নাম করুন। আপনার মায়ের অভ্যাসটা খুব খারাপ জানেন।
দেখছো?
এই কালকে রুকিয়ারে আমি গাছতলা কেন জাম্বুরা গাছতলা এ যাই হেরে।
আমার আম্মু আসলেই খারাপ, আপনি আমার শিখান আসেন।
হ্যাঁ
এই তোরে ডাব খাওয়া লাগবে না, আরে গাছে উঠাচ্ছি, তোর তো স্বভাব চরিত্র খারাপ, ছেড়ি কথা সরাসরি ধরতে পারিস না, এটা গাছে উঠা শিখাস এমনে এমনি করে বুঝাই দিস. মানে আমি তো মতলব বুঝি না, তাই না?
চাচি আপনার যদি আমি পোলাহান হইতাম তাহলে আপনি এরকম করে হারতেন আমার লাগে।
বুঝি না। আমার পোলাপান তোর মতো লুচ্চা বান্দর হইব না।
ধরো বাবু আপনি তো আয় আপা, আপনি কি গাছ চড়া শিখবেন না?
এই তুই যা।
হ্যাঁ আমি শিখুম, আসেন আসেন আসেন।
না, এই তুই গাছে চড়া শিখবি মানে থাপ্পড় দেবো না একটা।
ভালো হবো জামাই বাড়ি গেলে পরে মনে করেন মানুষের ডাইগে না জাম্বুরে নারকেল তারপর কাঁঠালে পারো না কোনো হেই পারা হারবো।
আমার মাইয়ারা আমি শিখামু, তুই যা, তুই বাচ্চা যা,
জিগাইন আপনার শিখানি আর আমার শিখানি অনেক পার্থক্য আছে না ভা?
হ্যাঁ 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 একের
হ্যাঁ আমারটা কিন্তু একের না এক করলা
তুই যাবি না।
না একের।
নো নো।
এই তুই যাবি না। আরে তোর গাছে চড়াচ্ছি আমি বাড়িতে, তোর গাছে আমি উঠাচ্ছি। আয়।